সহজ একটা প্রশ্ন করি ভাবতে অবাক লাগলেও প্রশ্নটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব যদি পুরো দেশকেই বিশেষ কোনো শক্তির কাছে ই যারা দিয়ে দিতে চান সেক্ষেত্রে রুখবার কে আছে বাধা দেওয়ার কে আছে বাধা দেওয়ার যে তেমন কেউ নেই তার একটা প্রমাণ এরই মধ্যে আমাদের সামনে উপস্থিত হলো। সব ধরনের রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর পক্ষ থেকেও বিরোধিতা সত্ত্বেও লালদিয়া কন্টেইনার কন্টেনার টার্মিনাল এবং বুড়িগঙ্গার পারে পানগাঁও অভ্যন্তরীণ কন্টেনার টার্মিনাল এই দুটিকে তিরিশ বছর এবং বাইশ বছরের জন্য দুটি বিদেশি কোম্পানির কাছেই যারা দেওয়া হয়েছে এবং যেখানে বিএনপি এমনকি জামাতের পক্ষ থেকেও বলা হচ্ছে যে দাবি করা হচ্ছে যে একটা অন্তর্বর্তী সরকার এই ধরনের কোনো চুক্তি করতে পারে না বিদেশি কোম্পানির সঙ্গে সেখানে রাষ্ট্রপক্ষের শীর্ষ আইন কর্মকর্তা বা অ্যাটর্নি জেনারেল মিস্টার আসাদুজ্জামান এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তারা গলা ফাটিয়ে বলার চেষ্টা করছেন একটা রাজনৈতিক সরকার যা যা করার ক্ষমতা রাখে এই সরকারও নাকি তাই রাখে এবং প্রথমে যে প্রশ্নটি করছিলাম এটি ভাবতে একটু বেশি মনে হলেও ডক্টর ইউনুস সাহেব যে পারেন তা আমি একটু সমীকরণ দিয়ে দেখিয়ে দেবো তা আগে একটু দেখি যে এই যে কন্টিনার টার্মিনালগুলো ইজারা দেওয়া হচ্ছে চট্টগ্রামের নিউমোরিং টার্মিনাল যেটি দেশের সবচেয়ে বড় টার্মিনাল যার মাধ্যমে প্রায় দেশের প্রায় নব্বই শতাংশ মালামাল ওঠানামা করে সেই টার্মিনালটাও ইজারা দেওয়ার একটা ফন্দি থেকে চলছে এবং দিয়ে দেবে হয়তো শেষমেশ কি হয় আমরা জানি না যাই হোক তো যেখানে চট্টগ্রামের নিউমোরিং টার্মিনাল এটি আমাদেরই একটি কোম্পানি দেশীয় একটি কোম্পানি যথেষ্ট সফলতার সঙ্গে সতেরো বছর ধরে পরিচালনা করেছে এবং নির্ধারিত সক্ষমতার চেয়েও বেশি কন্টেনার হ্যান্ডেল করেছে এক হাজার কোটি টাকার বেশি রাজস্ব আয় করেছে সরকারকে দিয়েছে সেখানে এমন একটি লাভজনক প্রতিষ্ঠান চট্টগ্রাম নিউ টার্মিনাল সেটিও কেন বিদেশদের হাতে তুলে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে আমাদের আপত্তিটা কোথায় কেন বিভিন্ন রাজনৈতিক দল বিরোধিতা করছে লালদিয়া কন্টেনার টার্মিনাল যে সুইজারল্যান্ড ভিত্তিক ডেনমার্ক ভিত্তিক একটি শিপিং ও লজিস্টিক প্রতিষ্ঠান এপি মোলার মাইস এপিএম এর হাতে তুলে দেওয়া হলো সতেরোই নভেম্বর এবং একই সঙ্গে আরেকটি সুইজারল্যান্ড ভিত্তিক একটি প্রতিষ্ঠান হাতে তুলে দেওয়া হয়েছে সব তথ্য সরকার প্রকাশ করছে না কেন প্রকাশ করছে না বলা হচ্ছে নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট নন ডিসক্লোজার অ্যাগ্রিমেন্ট হতেই পারে সরকারের সঙ্গে বেসরকারি বিনিয়োগকারী প্রতিষ্ঠানের সঙ্গে হতেই পারে সব ধারা উপধারা যে মানে প্রকাশ করতেই হবে এমন কোনো কথা নেই মানে যুক্তি তারাইকে ত্বকে খাতিরে যে ধরেও নি কিন্তু কিছু বিষয় তো অবশ্যই জনগণের জানার অধিকার রয়েছে যেমন এই যে চুক্তিটি করা হলো সতেরোই নভেম্বর শেখ হাসনার বিরুদ্ধে যখন রায় দেওয়া হলো একই দিনে তখন আমরা দেখছি যে এসব চুক্তিতে বন্দর কর্তৃপক্ষ এবং কাস্টমস কী পরিমাণ ট্যারিফ মার্শুল চার্জ শুল্ক কর এগুলো পাবে সেসব বিষয় গোপন রাখা হচ্ছে এবং আপত্তিগুলোর মধ্যে যেগুলো জোরে সোরে হচ্ছে যে নির্বাচনের ঠিক আগে তাড়াহুড়া করে অন্তর্বর্তী সরকার দীর্ঘমেয়াদী এরকম একটি বড় কৌশলগত সিদ্ধান্ত কেন নিতে গেল লালদিয়া টার্মিনালের কারিগরি এবং আর্থিক প্রস্তাব মাত্র একদিন করে মূল্যায়ন করা হয়েছে বিশ ত্রিশ বছরের জন্য দীর্ঘমেয়াদী চুক্তির আর্থিক মূল্যায়ন এবং কারিগরি প্রস্তাব এগুলো একদিনেই শেষ করে ফেলতে হবে এই প্রক্রিয়ায় অংশীজন এবং বিশেষজ্ঞদের কোনো মতামত নেওয়া হয়নি রাজনৈতিক দলগুলোর মতমতকে উপেক্ষা করা হয়েছে দেশের স্বার্থ দেশের লাভ কতটা বা ক্ষতি কতটা কোনো কিছুই তুয়াক্কা করা হয়নি কারণ প্রশ্নকে কারণ প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন মনে করেনি সরকার শুধু মনে করছে দরকার দরকার এটি করতে হবে এটা উদ্ধার দরকার এবং এই যে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হলো সেই ক্ষেত্রে আমাদের জাতীয় নিরাপত্তায় কতটুকু ঝুঁকি হতে পারে সেগুলো নিয়েও অনেক বড় প্রশ্ন রয়েছে যে পরিমাণ বিনিয়োগ করা হচ্ছে সেই বিনিয়োগ মানে লালদিয়া কন্টেনার টার্মিনাল এর জন্য দুই হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে বা চট্টগ্রাম নিয়মরিং কন্টেনার টার্মিনাল আধুনিকরণের জন্য ছয় হাজার সাড়ে ছ হাজার কোটি টাকা বিনিয়োগ করা হবে এই টাকা তো আমরা নিজেরাই পারতাম বিনিয়োগ করতে তাহলে কি এমন টাকার অঙ্কে এত বেশি এটি বরং এই বিনিয়োগের কারণে বিদেশি কোম্পানি বিনিয়োগের কারণে আমাদের যে লভ্যাংশ সেই লভ্যাংশ বড় অংশ তাদের হাতে চলে যাবে খুব স্বাভাবিকভাবেই যা দেশে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক স্বার্থের জন্য নিঃসন্দেহে কোনোভাবে অনুকূল নয় এবং এই যে বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়া হলো লাল দিয়া এবং বরিগঙ্গা পারে যে কন্টিনার টার্মিনালটি এর মধ্যে চল্লিশ শতাংশ বিদেশি কোম্পানিদের লাভের দিক বিবেচনা করে এর মধ্যে চল্লিশ শতাংশ মাসুল বানানো হয়েছে যা আমদানি পণ্যের মূল্য বাড়াবে এবং দেশের রপ্তানি সক্ষমতাকেও খর্ব করবে একই সঙ্গে এই যে চুক্তিটি করা হয়েছে নিঃসন্দেহে একটি দুর্বল চুক্তি এবং এটি কোনোভাবে আন্তর্জাতিক আদালতের বিরোধ তৈরি করলে সেক্ষেত্রে বাংলাদেশকে অনেক বড় ধরনের ক্ষতি দেয়া ক্ষতিপূরণ দেওয়া লাগতে পারে এবং নিউ মোরিং কন্টেনার টার্মিনাল যার হাতে তুলে দেওয়ার কথা বলা মানে বলা হচ্ছে বা সিদ্ধান্ত নিয়েছে সরকার ডিপি ওয়ার্ল্ড এই ডিপি ওয়ার্ল্ডের সাথে মার্কিন নৌবাহিনীর সঙ্গে একটি বিশেষ সক্ষতা রয়েছে আমরা জানি তারপরেও মার্কিন যুক্তরাষ্ট্র ডিপি ওয়ার্ল্ডের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে দুই সালে তারা বন্দর পরিচালনা করতে দেয়নি আমরা কেন দিচ্ছি সরকারের যুক্তি কি সরকার যুক্তি দেখাচ্ছে যে চট্টগ্রাম বন্দরে একটি জাহাজ বার্থিং এর জন্য গড়ে তিন থেকে চার দিন সময় লাগে অপেক্ষা করতে হয় সেখানে সিঙ্গাপুরের সময় লাগে বারো থেকে চব্বিশ ঘন্টা কন্টেনার খালার সেও সাত থেকে দশ দিন সময় লাগে যা আন্তর্জাতিক মানের দুই তিন গুণ বেশি আচ্ছা ধরে নিলাম তার জন্য বিদেশি কোম্পানি হাতে দিতে হবে যারা বিশেষজ্ঞ তারা কি বলছেন তারা বলছেন যে বন্ধ পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি থাকলে সেগুলো সরকার উচিত ছিল যে নিজ দায়িত্বে সেগুলো নিয়ন্ত্রণের ব্যবস্থা করা বন্দরের দক্ষতা বাড়াতে সবচেয়ে দ্রুত এবং সহজ পদক্ষেপ হিসেবে কাস্টম সংস্কারের কথাও বলা হচ্ছে দাবি তোলা হচ্ছে আধুনিক স্ক্যানার স্বয়ংক্রিয় রিস্ক ম্যানেজমেন্ট এগুলো মাধ্যমে যাতে চব্বিশ ঘন্টা বন্দর পরিচালনা করা যেতে পারে এবং দক্ষ জনবল নিশ্চিত করা গেলে কোনো সমস্যা থাকে না এই যে বিষয়গুলো এইগুলোর দিকে বিবেচনা না নিয়ে তারা সরাসরি মানে মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলতে হবে সেই অবস্থা দিকে গেছে এখন কথা হচ্ছে যে প্রথমে যেটি বলছিলাম ডাক্তার ইউনুস সাহেব যদি মনে করেন পুরো দেশকে ইজারা দিয়ে দেবে সেই সক্ষমতাও তার আছে যে দুটি কন্টেনার টার্মিনাল মানে বিদেশের হাতে তুলে দেওয়া হলো এবং নিউ কন্টেনার টার্মিনালও ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হচ্ছে বিএনপি সিপিবি বিভিন্ন বাম রাজনৈতিক সংগঠন এমনকি জামাতে ইসলামী তারাও বিরোধিতা করেছে তাহলে বিষয় কি কর দাঁড়ালো যে দেশের রাজনৈতিক দলগুলোর দাবি দাওয়াকে বিন্দুমাত্র তোয়াক্কা করলেন না ডাক্তার মোহাম্মদ ইনুস সাহেব এখন বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে একটা রাজনৈতিক সরকার যা পারে এই সরকারও তাই পারে এবং এই সরকার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার তাই সব পারে তাই সব পারে এমন কথাবার্তা কিসে ভিত্তিতে বলা হয় এটি তো জনগণের সরকার নয় আমরা বড় যোগ বলতে পারি এবং বিএনপির কয়েকজন আইনজীবী যারা হাইকোর্টে রেড করেছেন চট্টগ্রাম নিউ মুরিং কন্টেনার টার্মিনাল যাতে ডিপি ওয়ার্ল্ড হাতে তুলে না দেওয়া হয় এই বিষয়টিকে সামনে রেখে তাদের যুক্তি হচ্ছে যে এটি জনগণের সরকার নয় এটি রাজনৈতিক দল সমর্থিত সরকার বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে বাংলাদেশে এই মুহূর্তে তাদের সমর্থিত সরকার খুবই যৌক্তিক কথা কিন্তু সেই রাজনৈতিক দলগুলোকেও আঙুল দেখানো হলো গত মে দিবসে জেনারেল স্পষ্ট হয়ে বললেন যে নো ব্লারি করিডোর এবং দেশের বন্দরগুলো বিদেশি কোম্পানিগুলোর হাতে বা তাদেরকে পরিচালনার দায়িত্ব দেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার কোনো অনির্বাচিত সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না তার মানে সেনাবাহিনীর দাবিটিকেও তারা কোনো প্রকার আমলে নেয়নি এবং যা পালার ডাক্তার সাহেব করে যাচ্ছেন তাহলে আমি যদি এই প্রশ্নটি তুলি যে পুরো দেশকেই তিনি যারা দিয়ে পারেন খুব ভুল কিছু বলা হবে এবং সবচেয়ে সারেক্ট কথা বলতে চাই বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দাবি তুলেছে ঠিকই এবং বিএনপির তো নিঃসন্দেহে অনেক বড় রাজনৈতিক দল তাদের যে বিরোধিতা তাদের যে আপত্তি সেটিও আমরা কিন্তু খুব শক্তভাবে দেখিনি লালদিয়া কন্টেনার টার্মিনাল সহ আরও যেটি যারা যাওয়া হলো তার কদিন পরে এসে তারেক রহমান সাহেব তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিলেন আপত্তি জানিয়ে কেন কেন শক্ত বিরোধিতা করা হয়নি কেন হাইকোর্ট পর্যন্ত যেতে হলো আমরা জানি না হাইকোর্টের রায় কি আসবে যদি একবার সরকারের পক্ষে চলে যায় তাহলে তার কিছু করার থাকবে না আমি যুক্তির খাতে বলছি তাহলে মেয়ে কণ্ঠে এই আপত্তির কারণ কি তাহলে কি সবাই ক্ষমতার জন্য সবাই বিশেষ সুযোগ সুবিধার জন্য কোনো রকমের ফরমালিটিস মেনটেন করে ফর্মাল কথাবার্তা বলতে হয় তাই আপত্তি জানি না আমরা অবশ্যই এখানে বিএনপি একটি মুখ্য ভূমিকা নেওয়া উচিত ছিল মরিন তো পরের কথা লাল দিয়া কেন দেওয়া হলো। কেন বুড়িগঙ্গা পারে যেই কন্টেনার টার্মিনালটি সেটিও বিদেশে হাতে তুলে দেওয়া হলো ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ